রফ ম্যান্ডারিন।
রপ ম্যান্ডারিন আমি সত্যি অবাক হচ্ছি যে এখন থাকার কথা না সাইট্রাস।
আজকে আপনি ছেড়ে, হ্যাঁ এটা ছেড়ে কোনো ফুল কিন্তু আসে
এইটা আমি ভাই টেস্ট করব, আপনি করান। হ্যাঁ, এটা একটা অবাক করা কাণ্ড। বিচিও তো নাই, খুবই কম, বিচিও কম, এবং এটা পাল্পটাও এখনো রসালো আছে।
কম আমাদের মিশরীয় মালটা আমার এখানকার সব থেকে মিষ্টি যেগুলো আদেও গোল নাকেট না, কিন্তু
মিশরীয়।
না গলে নেন না।
এইভাবে যদি আমি ভাগ্যিস চারা বানাইনি, চারা বানিয়ে সেল করি।
তার অর্থে আমার মনে হয় আগামীতে বাংলা কাঁপাবে ডেইজি ম্যান্ডারিন।
অবশ্যই।
Daisy mandarin.
ফ্রিমন্টের গাছ,
ও
এই যে সেই ফ্রিমন্ট
এই যে ফল আছে এখনো,
পাতা লম্বা হয়, একটা খাটো হয়, একটা মানে এক একটা না না এলোমেলো।
দেখে, হ্যাঁ পাতার কোনো ঠিকঠাক নেই, পাতার হয়েছে,
আচ্ছা, মার্চের ধরুন 12 তারিখে,
হ্যাঁ এরকম।
আজকে 15 তারিখ মার্চ।
মার্চের 12, মার্চের 12 তারিখে পরে
ভিতরে কালারটা দেখেন।
কালার অসাধারণ কালার। সামনে আসুন আমাদের ভাই।
এটা আমি গোটাই খাবো। ফ্লেভার, টেস্ট, সাইট্রাসের যে টেস্ট থাকা উচিত সেটাই আছে।
আমি রিসেন্ট কিছু
হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধু, থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আমরা কোথায় আজকে আসি। আর আজকে আমাদের সঙ্গে একটা অতিথি আছে, অনেকেই চেনেন, করিম গার্ডেন্স চেনে না এখন মনে হয় কেউ নেই। আর সেই করিম গার্ডেন্সের ওনার মাসুদ করিম স্যার, ভালো আছেন তো?
হ্যাঁ, thank you Habib.
আর তার সঙ্গে আমাদের ছোট্টদা বৈদ্য নার্সারির ওনার, আর আরো এক দাদা আছে। দাদা আপনার নাম?
শাহজাহান Mallick.
Shahjahan Mallick, Ashoknagar.
Shahjahan Mallick. কোথায় বাড়ি আপনার? অশোকনগর। যাই হোক, আজকে কিন্তু আমরা এই যে Baidya_Nursery, আজকের এই প্রতিবেদনটা একটু আলাদা টাইপ হবে। তার কারণ আমাদের মাসুদ করিম স্যার বাংলাদেশ থেকে কেন বৈদ্য নার্সারিতে এসছে সেগুলো আমরা একটু জানতে চাই। আর সবথেকে মেন কথা হচ্ছে কি, এই নার্সারি একটু ঘুরে দেখতে চাই স্যার, নাকি যে কি কি ভ্যারাইটি কেমন ভাবে কাজ করছে কোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভ্যারাইটিতে তো কোনো ফল নেই, এই একটাই ফল আছে,
হ্যাঁ, তবুও এই
ফল লাগবে না,
হ্যাঁ দেখার জন্য,
এখন যেহেতু ফল সাইট্রাসের তেমন কিছু নেই, আমের নতুন করে শুরু হয়েছে, আমরা একটু ঘুরে স্যারকে একটু ঘুরে ঘুরে কিছু ভ্যারাইটি নিয়ে একটু আলোচনা করব। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি কিছু কিছু কথা আপনাদের অনেক কাজে লাগবে।
অবশ্যই।
চলুন স্যার, আমরা বাগানটা আগে ঘুরে দেখি।
হ্যাঁ, আসলে সত্যি কথা, বৈদ্য নার্সারির কিছু ভিডিও আমি দেখেছি, আমার কাছে মনে হয়েছে উনি রাইট ট্র্যাকে আছে।
হুম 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 অবশ্যই।
উনি আগে ভ্যারাইটি কিনছেন এবং ফল করছেন, ভিডিও দিচ্ছেন, তারপরে হয়তো চারা করে উনি সেল করছেন। এটি প্রত্যেকের নার্সারিয়ানের হওয়া দরকার। উনি কি করছেন, আমরা কি করছি, এই জিনিসটাই কম্পেয়ার করার জন্য এবং শেখার জন্য আসছি যে জাত কি কি জাত আছে, কেমন রেজাল্ট পেলেন, আমরা কি পেলাম।
হুম হুম
এটা এক্সচেঞ্জ অফ শেয়ার।
জানা বোঝা।
এটা না করলে নিজেকে ডেভেলপ করা যায় না।
শেয়ার করার জন্য।
আমি তো বললে হবে না যে আমি সব পৃথিবীর জানি, আমরা আসলে কিছুই জানি না নার্সারি জগতের। শিখছি, শেখার প্রক্রিয়াতেই হাবিবের মাধ্যমে আসা। তো দাদাকে প্রথম ভাইকে রিকোয়েস্ট করব, এটা তো
যাই হোক, এই একটা ভ্যারাইটি
এটা রফ ম্যান্ডারিন।
রপ ম্যান্ডারিন। আমি সত্যি অবাক হচ্ছি যে এখন থাকার কথা না সাইট্রাস।
আজকে ডেটটা বলেন দাদা, ডেটটা
আজকে মার্চের 14-15 তারিখ, এখন থাকবে, এ কি রস আছে?
আজকে মার্চের 15 তারিখ আমরা ভিডিওটা শুট করছি,
ওটা দেখা যাক আজকে খুলে। আপনি ছেড়ে, হ্যাঁ এটা ছেড়ে,
এইটা আমি ভাই টেস্ট করব, আপনি করান। হ্যাঁ, যেখানে দুটো আছে না, যেটা দুটো আছে একটা কমিয়ে দিই,
যে কোনো একটা। হুম হুম এটা একটু একটু
এটা এমনি ছেঁড়া যাবে।
হ্যাঁ নরম হয়ে গেছে।
বলি, আজকে মার্চের 15 তারিখ, কিন্তু এখনো রফ ম্যান্ডারিনের অ্যাকচুয়ালি জুস আছে কিনা সেটা আমরা দেখবো নাকি? তুমি
কেটে
হুম হুম
দেখো।
দিই, মিডিল
হ্যাঁ
হুম কাটুন, হ্যাঁ হ্যাঁ কাটুন, কাটলে আবার মিডল দিয়ে কাটলে ভালো দেখা যায়।
দিয়ে কেটে দেবো।
হ্যাঁ, ও ছেড়ে দিছে, হ্যাঁ দেবে।
সব ঝরে যাচ্ছে নিচ দিয়ে দিয়ে, ছেড়ে দিয়েছে কোলাটা। রসের কোনো কমতি নেই, এখনো ফুল ফিল রস আছে,
এটা একটা অবাক করা কাণ্ড, বিচিও তো নাই, খুবই কম,
না না
কম আছে,
বিচিও কম, এবং এটা পাল্পটাও এখনো রসালো আছে, এবং এটা ছেড়ে দিছে, তার মানে ওভার ম্যাচিউর, তাই না?
এখনো ফুল রসালো।
ওভার ম্যাচিউর, কিন্তু এর মুখগুলোও কিন্তু শুকায়নি এখনো।
তা আমরা একটু ও আচ্ছা,
যাক, আপনি খেয়ে দেখুন, আমরা যেহেতু রোজা আছি বন্ধুরা।
আলহামদুলিল্লাহ, টক মিষ্টি স্বাদের, রস আছে, পাল্প ভালো, সেন্ট ভালো, এটা চলবে এক কথায়।
হুম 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 এটা শুধু আমি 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 যদি আমি তো মনে করি শুধু চলবে না, তার যথেষ্ট ভালো।
সাইজও বিশাল,
তার কারণ, হ্যাঁ অবশ্যই, তার কারণ এই সময় পর্যন্ত রস আছে মানে এটা কিন্তু
দৌড়াবে নাকি? খুব কম সাইট্রাসই থাকে।
এবং ফুল সানলাইটেই থাকে গাছটা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ খুব কম,
মোট কয়টা আসছিল?
হ্যাঁ এখানে ছিল, আরো ছিল, এখানে দুটো ছিল, এই ডালগুলোতে ছিল, বেশ 15-20টার মতো ছিল মনে হয়,
অনেক ছিল, বেশ
আচ্ছা
এগুলো ছিল।
15-20টা মতন।
আচ্ছা, নেক্সট আমরা তাহলে যাই। Thank you, খুব ভালো জাত দেখলাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা একটু একটা জায়গায় রেখে দিই।
আমি খেতে পারবো।
<laughs>
আমি আজকে রোজা রাখিনি টেস্ট করার জন্য।
অবশ্যই।
এটা
এটা নিউজিল্যান্ড।
এখনো এই যে ভিতরে তলার দিকে দেখুন এখনো আছে, ওই সব আছে,
ও এখনো আছে? হুম
কিন্তু রস আর নেই,
উপরে আছে, পিছনে আছে।
হুম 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 ফলও চলে আসছে।
এখনো থাকবে না, হালকা হালকা পিছন দিকে থাকতে পারে,
এটা আমি খাবো পরে।
হালকা পিছন দিকে থাকতে পারে।
<laughs> হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না এখন থাক, এটা তো নিয়েছিলাম, এটা
না না না, এটা নিউজিল্যান্ড না, এটা নিউজিল্যান্ড না, এটা
কি আছে
মনে আছে, কারণ এইটা দেখে মনে হচ্ছে।
কাটল গোল্ড হবে মনে হয়।
হ্যাঁ, কাঁঠাল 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 নতুন পাতা থেকে ধরা যায় না এটা।
হ্যাঁ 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 কাটল গোল্ড। হ্যাঁ হ্যাঁ, এটা সে আমাদের মিশরীয় মালটা, আমার এখানকার সব থেকে মিষ্টি যেগুলো।
মিশরি?
হুম
ওখানে আছে দুটো বড় গাছ, এখানে আছে, এই
এদিকেও আছে সব।
হুম
একটা আছে।
মিশরি মালটা একদম যথেষ্ট।
হুম, এটা ভালো।
হুম
এটাও কিন্তু অনেক সাইজে বড় হয়, ওজনে বড়। এই যে পিচ্চি গাছে অনেকগুলো, এটা কি?
ওজনে বড়।
এইটা নিয়ে একটা গল্প আছে।
হুম হুম
এটা আমি এক সময় অনেক দাম দিয়ে কিনি, গোল ন্যাকেট বলে, ঠিক আছে? এটা আদেও গোল ন্যাকেট না, কিন্তু এইভাবে যদি আমি ভাগ্যিস চারা বানাইনি, চারা বানিয়ে সেল করলে সবার গন্ডগোল, বলতে পারবো না।
না গলে নেন না, মিষ্টি মিষ্টি হয়,
গোল ন্যাকেট আদেও না,
খেয়েছো খেয়েছো,
খুলুন তো,
চায়না কমলার মতো ছোট ছোট
কিন্তু এখন তো রস নেই।
না।
এখন তো থাকবে না।
আর গোল ন্যাকেট তো এরকম হয়ই না আদেও।
না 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 না, এটা
আমি বাগিস ফলটা টেস্ট করেছিলাম আমি এতে, হ্যাঁ
কোত্থেকে নেওয়া? বাংলাদেশ থেকে? আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
অনেকে এই চারা বিক্রি করছে গোল নাগেট বলে।
না গোল লাগে না,
আমি শুধু ফল টেস্ট করে চারা বানাই বলে।
এই জন্যই তো আমাদের Baidya_Nursery এই কারণেই কিন্তু অনেকের কাছে প্রিয়।
আচ্ছা, এটার ব্যাপারে বলে, এটা আসলে রুট স্টকের জন্য।
এটা আদৌ গোল নাগেট না। হ্যাঁ হ্যাঁ,
এটা এই ফল হয় না, অত টেস্ট হয় না, তিতো তিতো ভাব।
না, এটা তিতো তিতো ভাব, কিন্তু
এটা দিয়ে আপনি রুট স্টক করতে পারেন। আমি রুট স্টক করছি, ভালো ফলন।
এই এর বীজের চারা থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো যা দেখতে ফ্রি কি গোল্ডেন কি জানে ফ্লাইং, হ্যাঁ ফ্লাইং ড্রাগনের মতো পাতা, থাই কালিং লিফ তো এটা আপনারা ই করেন,
কার্লিপ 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 কার্লিপ।
এই কি গাছটা ড্রপ হবে?
ডোয়ার্ফ হবে। হ্যাঁ হ্যাঁ, এটা হলো এর জন্য রুট স্টক।
আচ্ছা, এর বিষয়ে আপনার এই বিষয় নিয়ে আপনাকে একটা পরে আমি দেখাচ্ছি, সেই গাছটা আমি
আপনার
আচ্ছা ঠিক আছে, এটা কি জাত?
তৈরি করেছি। এটা মিশরি একটা আছে, এখানে একটা বড় গাছ আছে মিশরি, এই একটা।
মিশরে অনেক করেছেন।
হ্যাঁ, আমার ডেইজি, এই যে সে বিখ্যাত কালারের জন্য
এটা তো ডেইজি, মানে সত্যিকার অর্থে আমার মনে হয় আগামীতে বাংলা কাঁপাবে ডেইজি ম্যান্ডারিন, ডেইজি ম্যান্ডারিন বাংলা
অবশ্যই
ডেইজি।
কাঁপাবে দুই বাংলা।
কিন্নুটাও
কিন্ন তো কাঁপাচ্ছে,
কিন্নু তো কাঁপিয়ে দিয়েছে,
কিন্নু কাঁপিয়ে দিয়েছে।
কাঁপিয়ে দিয়ে।
আর এটা আমার দেখা মুসম্বির মধ্যে লাল হচ্ছে, এটাই আমার এই গাছগুলোতে হচ্ছে, এটা অল টাইম হয়,
কাঁপিয়ে মানে আমি
এটা red, all time red,
all time.
red.
লাল হয় কাটলে মুসম্বির মধ্যে, আমার দেখা সারা বছর।
ও মুসম্বির যেটা লালটা, হ্যাঁ হ্যাঁ, এবং টেস্ট মানে ভালো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট খুব বিশেষ কিছু না, স্বাভাবিক মালটার মতোই না, ওর থেকে যদি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, যথেষ্ট যথেষ্ট ভালো বলা যায়। তার কারণ হচ্ছে কি মালটার যেসব ভ্যারাইটি গুলো সেগুলো তো একই ধরনের।
হ্যাঁ, এটা সেই ফ্রিমন্টের গাছ,
এটা কি? ও,
এই যে ফল আছে এখনো, ওইদিকে পিছনেও আছে স্যার, এই যে।
এই যে সেই ফ্রিমন্ট
এর একটা মজা হচ্ছে কি, একটা পাতা লম্বা হয়, একটা খাটো হয়, একটা এরকম, মানে এক একটা, না না এলোমেলো।
দেখে। হ্যাঁ, পাতার কোনো ঠিকঠাক নেই পাতার। এই দেখেন এখানে কি
প্লিজ এটা মনে রাখবেন সবাই, এলোমেলো যেটা পাতা সেটাই ফ্রিমন্ট। এবং আমার কাছে মনে হয়, আমার ধারণা, কেউ যদি বাগান করতে চায়, Fremont one of the best.
যে কালার ভিতরে।
এবং এই যে ভাই আমাকে দিয়েছে একটা, আমার কাছে ধরেছে, আমি পাত্তা দেই নেই, এখন এখানেই কাটবো।
এটা, হ্যাঁ, এটা আগে পেটে রেখেছিলেন, কাটেন আপনি, কাটেন মিডিল দিয়ে। হ্যাঁ, মিডিল দিয়ে কাটেন, এর কালারটা দেখেন।
কিন্তু এবার খেয়ে আমি, এর কবেকার পাড়া?
এটা 3-4 দিন হয়েছে।
আচ্ছা, মার্চের ধরুন 12 তারিখে,
হ্যাঁ, ওইরকম।
আজকে 15 তারিখ মার্চের।
মার্চের 12, মার্চের 12 তারিখে পাড়া দেখেন।
ভিতরে কালারটা দেখেন,
কালার অসাধারণ কালার।
এবং খেতেও মজা, আর ফলন এটা তো বলার অপেক্ষা রাখে না, এটা তো খেতেই হবে।
হ্যাঁ, খেতে ফলন তো বলার অপেক্ষা, ফলনগুলো এক ঝোলা প্যাকিং করে দেখাও।
কে কে রোজা নাই ট্রাই করতে পারেন, সবকে রোজ দেয়।
রোজা সবাই রোজায়।
এই যে এটা পাওয়া গেছে, এটা আমি গোটাই খাবো।
এই তো সামনে আসো, আমাদের ভাই রোজা করছে না, খেয়ে বলবে।
ফ্লেভার, টেস্ট, সাইট্রাসের যে টেস্ট থাকা উচিত সেটাই আছে।
আমি রিসেন্ট কিছুদিন আগে মেপেছিলাম, প্রায় 14-র কাছাকাছি এসেছিল।
সেই রস ভাই, সেই রস। খাও, এটা খুলে নাও, খুলে নিয়ে খেয়ে।
এবং বাগানিদের জন্য আমি মনে করি আদর্শ।
একটা ভ্যারাইটি হতে পারে ফ্রিমন্ট। মার্কেট রেটও ভালো পাওয়া যাবে এটা।
আচ্ছা, যেটা Alltime_Freemont_Mandarin আমরা বলছি, এটা কি সারা বছর দেখা যাচ্ছে?
অবশ্যই। আমি তো এই গাছ হওয়া শুরু হলে আর বন্ধ না, বিশেষ করে একটা গাছ থেকে বললে তো হবে না, আমার যে কটা গাছ আছে সব গাছে একই সিমটম।
তাহলে অবশ্যই অল টাইম বলা যাবে।
এটা অল টাইমই বলে, আমরা আমাদের সয়েলে দেখি সব সয়েলে অল টাইম হয় না। যদি এক বছর দুই বছর পরে দেখে যে হ্যাঁ অল্টারনেট বিয়ারিং হচ্ছে, অল্টারনেট বিয়ারিং হচ্ছে, তখন আমরা নিব।
তাহলে আপনাদের ওখানে এই ফ্রিমন্টের আছে কি?
আমার তো কেবল হ্যাঁ
আছে। তা আমরা তো আজও পর্যন্ত বাংলাদেশের কোনো রিভিউ দেখিনি।
আমি তো দিছি, ভিডিও দিছি, হ্যাঁ ভিডিও দিছি করে।
দিয়েছেন? দেখি, আমি দেখিনি,
আমাদের চোখের মধ্যে চলে গেল রস, আমাদের চোখের মধ্যে চলে গেল রস।
আরে বাবা টিপসে লাভ দিছে। ফ্রিমন্টে আমি ভিডিও দিছি, করিম গার্ডেনে দেওয়া আছে, দুইটা ভিডিও আছে।
যাই হোক আমি দেখিনি হয়তো। আর যাই হোক, এই ভ্যারাইটিটা একদম অসাধারণ ভ্যারাইটি।
আচ্ছা গুড। আচ্ছা এই সাইডে আমরা কি এই সাইডে যাবো? একটু আম দেখে নিই,
এদিকেই হোক,
হ্যাঁ,
আম কি কি আছে দেখে নিই একটু।
আগে আগে দূরে, নাহলে আমাদের সবার
লেবুর আর কি কোনো ভ্যারাইটি আছে?
লেবু গাছে আর ফল নেই তো, আর একটা পাঞ্জাব মালটা ফল আছে।
আসবে না।
হ্যাঁ আছে, এরকম আছে।
হ্যাঁ বলুন বলুন বলুন।
এইখানে আসেন দাদা, এইখানে আসেন। এখানে একটা আমার অবশ্য প্রথম হয়েছে, এখনো আমি চারাও বেচা সেইভাবে শুরু করিনি। এবার প্রথম যেটা ওই ওয়ারি সাতসুমা, জাইসন সাতসুমায় কিন্তু রস থাকছে না, এটা ওয়ারি।
আচ্ছা সাতসুমার ভিতরে আমার যেটা অভিজ্ঞতা ঠিক আছে, ওয়ারিটা বেটার, বেস্ট বলবো না বেটার।
হ্যাঁ হ্যাঁ,
জাইসান কাট, ওটা অলরেডি না, ওটা আমরা
জাইসন আছে, জাইসনের রস থাকছে না, আমি দেখেছি।
আচ্ছা,
হ্যাঁ,
অলরেডি কাট করে ফেলেছি।
এটা কি রস থাকবে?
এটা রস থাকে এবং এটা ওটা হচ্ছে বেটার, এবং এটা জাইসান যেমন কিছুই না, এটা মোটামুটি চলবে আর কি।
তাই এটা এই টাইমটাই ফল কেন আমি তো ভেবে পাচ্ছি
এটা টুকটাক ডেকোপানের মতো সবসময় টুকটাক হতে
এটা অফ টাইম,
অল টাইম।
পারে।
এটা অফ টাইমে, অফ টাইমে আসছে, আগামীবার আসবে কিনা, যে পরবর্তী ফুল চলে আসতেছে, যে ফল সেট হয়ে গেছে।
হ্যাঁ, অফ টাইমে।
ওটা হয় সাইট্রাসে তো জানেনি, মাঝে মধ্যেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাঝে মধ্যে হয়ে যায়।
এটা কি
ওটা পাড়া আত্মি।
পারাটি?
হুম
এরা কিন্তু ওই যে মাকড় লেগে গেছে, একটু সাইড ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দিন।
হুম, দিয়েছি দিয়েছি। এতটা রাখবো না, হয়তো দুটো করে রাখবো, সব কেটে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটুকু গাছ।
এটা
এটা কারাবাওয়ের একটা ভেরিয়েন্ট।
ও তো এবারে প্রথম আসছে না?
হ্যাঁ, এবার প্রথম আসছে।
দেখা যাক।
এর বড় গাছ আছে, এই গাছটাই প্রথম, এর বড় গাছে আরো হয়ে আছে, আর গত বছর হয়েছে।
ফলন তো কারাবাও হয়েছিল আপনার? কারাবাও ওটা কেমন হয়েছিল মিষ্টি?
হ্যাঁ, কারাবাও হয়েছিল। এটা হচ্ছে সেই আপনাদের থাই টু, এই ইয়েলো টু, ইয়েলো মালটা টু।
হ্যাঁ এখনো রাখছেন?
হ্যাঁ, এখনো ওইভাবেই আছে, রস আছে কি বলতে পারবো না।
আছে তো, রস আছে, আছে আছে, আছে।
তো কাটেন তিনি একটা, দেখা যাক।
না না, এটা হলো আমার ইয়েলো মাল্টা 2 বাংলাদেশে আমি এনেছিলাম প্রথম, সেটাই সাউথ আফ্রিকান, সেটাই ছড়িয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে 5টা বড় গাছের ড্রামের বড় গাছগুলো সব আছে। হ্যাঁ
এটা হ্যাঁ, এটা ছাদ বাগানের জন্য আদর্শ একটা জাত।
এখনো কিন্তু ওয়েট আছে।
এটা সাধারণত জানুয়ারি পর্যন্ত রস থাকে, বাট উনি রেখেছে, এখন ওজন আছে, এটা আমি কাটবো না, কারণ অন্য জেনারেশন এসে দেখবে।
হ্যাঁ, অনেকে আসে, হ্যাঁ দেখে, ফল দেখতে চায়।
হ্যাঁ,
এটা একটা ভালো, অনেক মানে মিষ্টির মধ্যে ওয়ান অফ the best.
মিষ্টির মধ্যে খুব ভালো।
খুব ভালো।
জাপানিজ সিট্রাস কোথেকে নিছেন?
হ্যাঁ, এটা স্বর্ণকার দিয়েছিল আমার।
কোথেকে নিছেন? দীপক স্বর্ণকার।
হুম,
ও জাপান সিডলেস তো অস্ট্রেলিয়া থেকে আনা, এত আর্লি কে আনছিল?
পাতাটা দেখতে অন্যরকম,
না স্যার সেদিন ভিডিও দিয়েছে সেম একদম, স্যারের কাছে আমি দেখছিলাম সেম
সেম।
একই জিনিস বুঝছি করতে গেছে, অনেক দাম নিয়েছে মনে হয়।
একই জিনিস। অনেক দাম, 5-এর কাছাকাছি।
হ্যাঁ, এটা
এটা ওই ইয়ে সম্ভবত ডেজি, ডেজি তো এটা
হ্যাঁ ওটা ডেজি।
এটা খুবই ভালো জাত।
পাতা দেখে কিছুটা
কিছু কিছু নতুন জাত আর এখানে কিছু রেখেছি, এগুলো আবার টেস্টিং হবে 2 বছর পরে লঞ্চ, তার আগে তো করতে পারবো না।
হ্যাঁ, ওটা ধরা যায়। জাপানি
এগুলো সব মাদার হিসাবেই রাখা।
হ্যাঁ
সিডলেস কি, জাপানি সিড ফল হয়েছিল?
না আমার এবার প্রথম হবে ফল, আমার চারাও রেডি নেই, এবার রেডি করবো।
হ্যাঁ ঠিক আছে। পরে
সালস্ত নিয়ে হয়েছে ফল,
কই সালেস্তেরিয়া
এই যে আছে, এই গাছটা ফল হয়েছিল, এই যে ফল থাকবে কি বলতে পারবো না।
এর আগে হয়নি না, প্রথম আসছে।
না এই প্রথম, এগুলো সব প্রথম, এই লাইনটা সব নতুন ভ্যারাইটি, সবই এবার নতুন হবে। শুধু সুইট ম্যান্ডারিনটা পেয়েছি ফল।
আচ্ছা, কোনটা এখানে আছে?
হ্যাঁ ওইটা, এটা সুইট ম্যান্ডারিন, হ্যাঁ ওইটা।
এই তো এটা, এটা ভালো, এটা ভালো এবং বলা যায় যে চলবে এটা। ওটাও,
ছোট স্যার ফল, কিন্তু
এখানে কিছু, এটা পাও কিনো
এটাও না, ওটাও বলে যে দুইবার নাকি হয়।
খেতে ভালো। হ্যাঁ হ্যাঁ,
এগুলো আছে, অনেক ভ্যারাইটি আছে।
এটাও ডেজি, এইটা এটা
কিং, কিং ওর, হ্যাঁ ওই সে কিং মালটা বলছে না, কিং ম্যান,
কি
কিং মালটা, এটা ডেজির মতন পাতা লাগছে,
হ্যাঁ না না ডেজির মতন না।
না না না, এই যে কি না, এই যে বাটারফ্লাই থাকবে, এই কিং বাটারফ্লাই, কিং মালটাও ভালো।
এটা বড় বড়, তাই তো? ও
এটা
দেখতে দেখতে কি ভিয়েতনাম মালটার মতন?
না না না, সারফেস এই হবে, বাট একটু লম্বাটে ভাব আছে, অনেক বড় হয়, তবে রস তো প্রচুর।
এখানে মার্কোস আছে, মার্কোসে ফুল এসছে, দেখা যাক।
আচ্ছা, মার্কোসের ব্যাপারে আপনার কোনো আইডিয়া আছে?
না, মার্কোস চিনি না আমি।
সিডলেস
কোন
দেখো ভাই, সিডলেস বলো না, ঠিক আছে, আমাদের এখানে কোনোদিন সিডলেস হবে না।
আমাদের এখানে না না, এটা তো এসছে, আমি যতটা জানি মার্কোস সিডলেস নামে।
এবং মার্কোস আর যদি আলকোবাল কেউ পাশাপাশি চারা রাখে, কারণ বোঝার ক্ষমতা নেই,
একই একই একই
বোঝার না
যতদিন ফল না হবে ততদিন এটা মার্কোস কি আলকোবাল আমিও বলতে পারবো না।
একই টাইপ দেখতে।
এটা কে কার থেকে এই করা এটা মার্কোসটা?
ওই ওই
সব ওইগুলো।
ওই দীপকের।
এটা মেডিটেরিয়ান সুইট আছে।
যাই হোক, এর এবছরে ফলের রিভিউ যদি দেখা যায় তবে আমরা জানতে পারব।
তারপরে বোঝা যাবে
হ্যাঁ ওইভাবে চারা তো আমি বিক্রি করছি না, ফল হবে তারপরে, ওইসব কোনো গল্প নেই।
ডিসেম্বরে।
হ্যাঁ ডিসেম্বরে আমি ওইভাবে চারা বিক্রি করি না।
আমরা একদম মাদার প্লান্টের একটা জঙ্গল দিয়ে যাচ্ছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগে।
এটাতে তো অনেক ফল আছে। এটা কি?
হ্যাঁ এটা আমাদের মিশরীয়, মিশরীয় মিষ্টি লাগে, মিশরীয় লোকে সব খেয়েই তো ফুরিয়ে দেয়।
হ্যাঁ, মিশরে তো অনেক লাগছে। হ্যাঁ,
যে আসবে সবাই বলবে এইটা একটা পাঞ্জাব মালটা আছে, এই যে
কই
হ্যাঁ,
একটা কাটতে পারেন, এটা অফ সিজনে মাঝে মাঝে হয়, এটা কাটতে পারেন একদম কাঁচা, মাঝে মাঝে হয়, এই একটা আছে।
এইটা কাটবো।
এটা অফ সিজনে।
আচ্ছা, এখন বলুন তো, পাঞ্জাব মালটা আর পাও কিন্নু পার্থক্য কি?
হ্যাঁ অফ সিজনে। হ্যাঁ কিন্নু আর মালটার মধ্যে তো অনেক পার্থক্য।
এটা পাঞ্জাবি মালটা।
হ্যাঁ, এটা তো মালটা, কিন্নু তো কমলা জাতীয়।
মালটা।
আচ্ছা কিন্নু, হ্যাঁ, একটা আবার আছে পাঞ্জাব কিন্নু, একটা পাও কিন্নু,
হ্যাঁ
হ্যাঁ, সেটা
হ্যাঁ, পাঞ্জাব কিন্নু পাও কিন্নু আলাদা।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে মালটা, ওটা হচ্ছে বীজ কম আমার কাছে আছে, আমার হয়েছিল, আমি রিভিউ দিয়েছি, হাবিব ভাই
হ্যাঁ, পাও কিন্নু থেকে বীজ, হ্যাঁ
খেতে একটু, হ্যাঁ
জানো, খেতে অনেক পার্থক্য, একটু না বেশ ভালোই পার্থক্য,
বেশ ভালোই পাত,
হ্যাঁ।
এবং কালারের অনেক ডিফারেন্স, সিডের অনেক ডিফারেন্স।
আর পাঞ্জাব কিন্নুটা
পাঞ্জাব কিন্নুটার সিডটা অনেক বেশি।
সিটটা একটু বেশি।
খাইতে তো আমাকে আবার পাঞ্জাব ভালো লাগে, টেস্ট বেশি,
হ্যাঁ, পাঞ্জাবের থেকে পাও কিন্নুটা হ্যাঁ একটু এক
পাঞ্জাব, হ্যাঁ
টেস্ট কিন্তু।
TSS বেশি আছে। হ্যাঁ
বেশি,
এটা ছিড়বো,
হ্যাঁ, আপনি ছেড়েন।
হ্যাঁ
এটা খাইনি। পাঞ্জাব মালটা নাম শুনছি বহুত। এটা কি, এটা তো ইন্ডিয়াতে
আমাদের পাঞ্জাবে অনেক মালটা চাষ হয়, অনেক ধরনের মালটা চাষ হয়, তার মধ্যে থেকে হয়তো হ্যাঁ এবার সঠিক নাম এর হয়তো একটা নাম আছে, আমরা জানি না, কোনো একজন ব্যক্তি পাঞ্জাব থেকে এনেছে, এর নাম দিয়েছে পাঞ্জাবে এনেছে পাঞ্জাব মালটা।
না, তা তো বটে। ওই যে পাঞ্জাব মালটা আসলে এটা অরিজিনাল নাও হতে পারে।
হ্যাঁ,
অবশ্যই।
আবার যেমন আমি কাশ্মীরি কেন বলি না, এটা কিছুই না।
এটা অফ সিজনে খোসাটা অনেক কিন্তু মোটা, অফ
ও না, হতেই পারে
কিন্তু সিজনে কিন্তু খোলাটা একদম পাতলা,
সিজনে বলে ধরো তো সিজনে একদম পাতলা হয়ে যায় খোসাটা।
না, এটা দেখেই বোঝা যাচ্ছে। একটুখানি আমি মুখে দিব যে কেমন লাগছে। Thank you.
মিষ্টি।
মিষ্টি টেস্ট আছে
এ তো অফের ফল সবাই বুঝতে পারে, অফ সিজনের ফল
আর আর স্যার সিজনে কিন্তু এর টেস্ট একদম
না? সিজনে যেটা হবে চামড়াটা পাতলা হয়ে যাবে, পাল্পগুলো আরো মোলায়েম হয়ে যাবে।
পাতলা হয়ে যাবে। হ্যাঁ, মোলায়েম হয়ে যাবে।
জুসি বেশি খেতে হবে।
এটার কি দু তিনটে চারা দিতে পারবেন আমাকে?
হ্যাঁ, দিতে তো পারবোই,
এটা আমার কাছে নাই, এই ভ্যারাইটি নেই। পাঞ্জাব বলে কেনা আলাদা।
আপনি খেয়ে বুঝতে পেরেছেন ব্যাপারটা।
এই আসলে খাইলে এটা বোঝা যায়।
আর এই একটা জাত দেখেছি, একদম বাড়ে না, এই প্রায় 2 বছর 2.5 বছর বয়সে এই গাছটা, এই মিনেওয়ালা ট্যাঞ্জেলো, এবার ফুল ফল হয়েছে, দেখা যাক থাকে কি।
কি গাছ মেনালা কেন পারবে না?
ফ্রুট সেট। হ্যাঁ হ্যাঁ, বাড়ছে না গাছটা।
কি হলো, 2 বছর হয়েছে অরিজিনাল গাছ না?
হ্যাঁ,
কোন রুটে?
এই অন্য রুটে আছে, এই নেই, এ না বাতাবিতে নেই, আমার এটা বাতাবিতে নয়।
কেন আমার 2 বছর গাছ এত বড় না? বাতাবি না, আসলে হচ্ছে কি অনেক রুট আছে গাছ বাড়ে না। আমার ট্যানজানিয়া মিনালা এত বড় গাছ, ওটা তো অরিজিনাল আমি।
না, আমি এর থেকেই চারা, এর থেকেই ডোকা কটা নিয়ে 4টে 5টা চারা টেস্টিং এর জন্য রুইয়ে রেখেছি, কিন্তু সেগুলোও বাড়ে না।
আচ্ছা, এই যে এটা হয়েছিল মনে হচ্ছে, বাট গাছটার শেপটা ওই রুটের জন্য হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়েছিল। আর এ একটা নতুন জাত, এটা মেঘালয় থেকে সংগ্রহ করে, এটা কি নাম আমি বলতে পারবো না, যেখানে খাসি ম্যান্ডারিং হয় ওখানে একটা মালটার চাষ হয়,
আচ্ছা, সিটং আর কি যেন একটা বলে, ওই যে ক্রুক, ক্রুক আর সিটং কমলা ম্যান্ডারিন, ওটা আলাদা, সিটংটাও আলাদা।
ওখান থেকে। হ্যাঁ, আলাদা, ক্রুক ম্যান্ডারিং আলাদা। হ্যাঁ, আলাদা আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও মেঘালয়ের একটা জাত না মৌসুমে, ভালোই তো মনে হয়।
হ্যাঁ, মুসম্বি, মেঘালয়ের একটা মুসম্বির জাত, আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি বলা যায়।
হুম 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 আছে, এগুলো বিভিন্ন ভাবে আছে।
দেখা যাক কেমন হয়। অনেক জাত আছে নতুন, অনেক এবার হবে। এটাও পাঞ্জাব মালটা।
এটা ভালো।
আজকে কিন্তু প্রচন্ড রোদ, তাপমাত্রা অনেক বেশি, তবুও স্যার এসছে। আমরা কিন্তু ঘুরে ঘুরে কিছু ঘুরে দেখলাম, কিছু গল্প করলাম। ছোট্টুদা, তোমার কাছে এখানে স্যার এসছে, তুমি একটু বন্ধুদের বলো, মানে তোমার কেমন লাগছে বা তুমি কি জানো যে স্যার এসছে কেন?
আমার তো খুব ভালোই লাগছে। আমাকে কি বললো, আমাকে না বলেই এসছে, ঠিক আছে, আমি জানি না, হঠাৎ করে হাবিবদা এসছে, বলছে এখানে বড়দা আসবে, এসে আমি বলছি আমাকে কোনো ফোন টোন করিনি, বলছে ওটা তোমার সারপ্রাইজ, আসবে, তুমি এটা ঠিক ধরে রাখো, আসছে, এসে কিছু কথোপকথন হবে।
হুম হুম হুম। মোটামুটি কেমন লাগছে যে
আমার তো খুব ভালো লাগছে। হ্যাঁ
অ্যাকচুয়ালি কিন্তু আমাদের মতনই মানে সাইট্রাসের নিয়ে কিন্তু ভাবে কাজ করছে।
কাজ করছে। হ্যাঁ
স্যার, হ্যাঁ,
ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ হাবিবকে এবং বৌদ্ধ ভাই বলতে হবে যে উনি আমি একটা ভিডিও দেখেছি, আমি দেখি পৃথিবীর অনেক জায়গায় অনেক গার্ডেন আমি দেখি, যেটা মনে হয় যে দেখা যায় ওখানেই যাই, না বলেও যাই।
কেমন লাগলো আপনার? হ্যাঁ, অবশ্যই।
তেমনই করে ওনার এখানে আসছি না বলে এই এনার গার্ডেন দেখা যায়। ওয়েস্ট বেঙ্গলে অনেক গার্ডেন আছে, আরো এরকম 2-3টা গার্ডেন আমি দেখি যাই, কিছু হাবিব জানে। আমি খুব আবির্ভূত যে উনি এতগুলো ভ্যারাইটি নিয়ে কাজ করছে, এটাই হওয়া উচিত। এবং আমেরও অসংখ্য ভ্যারাইটি আমি দেখতে পাচ্ছি, এটাই হওয়া উচিত যাতে করে আমরা সবুজটাকে রিয়াল ভ্যারাইটি দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারি। ভুলভাল ভ্যারাইটি উনি যেমন আগে দেখছেন, টেস্ট করছেন, ভালো লাগছে, কনফার্ম করছেন, তারপরে চারা ব্যবসা হবে।
তারপর প্রোডাকশন চালু।
ওরকম অনেক নার্সারিয়ান আঙ্গুর ফুটে করা গাছ হয়েছে, অনেকে অনেক ভ্যারাইটি নিয়ে ভুয়া নামে দিয়ে ওনারা আজকে সর্বশান্ত হয়ে গেছে।
হুম হুম।
ওগুলা আলটিমেটলি টিকবে না। সত্য যেটা, সততা, নিষ্ঠা, তারাই টিকে থাকবে নার্সারি জগতে, এটা আমার বিশ্বাস। অসংখ্য ধন্যবাদ আপনাকে এই কাজ করার জন্য। আমি রিয়েলি আবির্ভূত। আমি ভারতবর্ষে এভাবে কাজ করছে এই প্রথম দেখলাম, মানে আমি যতটুকু ভারতবর্ষে পুরো
স্যার এখানে
না, আমি ওই নাম বলে বিক্রি করলে আমি এখনো 100 ভ্যারাইটি বিক্রি করতে পারি, কিন্তু ওই নাম বিক্রি করে কোনো কাজ নেই, ফলটা হবে দেখতে হবে তারপর তো।
দেখিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে খুবই আমার নীতির সাথে আপনার নীতি মিলেছে এবং আমিও জানে হাবিব হয়তো যায় নাই,
হুম
ধরেন একটা নামে নিয়ে আসলাম, যেরকম আমি দেখাচ্ছি ওইটা গোল্ড নাগেট নিয়ে আসলাম নামে, আমি যদি চারা ছড়িয়ে ফেলতাম বিক্রি করে, ওটা তো হয়নি।
না হতে পারে,
না,
এবং ব্লেমটা আপনার ঘাড়ে আসতে
যে একটা ছাদ বাগানি ধরেন রোবে, তার একটা চারা রোবার সামর্থ্য, যারা নার্সারিম্যান তাদের কথা বাদ দেন, তাদের ভুল হতেই পারে। সেই একটা গোল নাগেট রুয়ে দিল, 2 বছর পরে ফল আসলো, তাকে একটা চারা আমি একটা পরে দিতে পারবো, কিন্তু তার 2 বছর সময়টা আমি ফিরিয়ে দিতে পারবো?
দেখে যে, এবং সে অনেক কষ্ট পাবে।
অবশ্যই অনেক কষ্ট।
হ্যাঁ।
যে ভ্যারাইটি কিনলাম কিন্তু অন্য কিছু হলো।
তো ঠিক আছে Habib, thank you, thank you দাদা।
হ্যাঁ, যাক, স্যারকে অনেক thank you.
হ্যাঁ
আর আমাদের সাথে এই যে নার্সারিতে এসে সঙ্গে আমাকে ফোন করলো, আমি চলে আসলাম। আর ছোটুদা তো অবাক, মানে যে স্যার হঠাৎ আসলো কি ব্যাপার আমি জানি না।
হোস্ট জানে না, ইট ওয়াজ এ সারপ্রাইজ.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু এই ভিডিওটা দেওয়া একটাই উদ্দেশ্য, স্যার আমাদের সাথে ঘুরে দেখছে, কয়েকটা সিন মাত্র তুলে দিলাম। আপনারা যারা বৈদ্য নার্সারিকে ভালোবাসেন তাদের জন্য ভালো লাগবে সেই হিসাবে।
আসবেন, দেখবেন।
আর এই যে আজকের এই ছোট্ট প্রতিবেদন আপনাদের যদি দেখে ভালো লাগে একটু লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই।